আমাদের কাছে এই এইটক স্টাইলে পাওয়ার ব্যাংক মোবাইল চলে আসছে এই এই যে ফোনটা দেখতে পাচ্ছেন এটা এত সুন্দর এবং ইউনিক টাইপের চাইলে আপনি অকেটক মতো করে ব্যবহার করতে পারবেন আবার স্বাভাবিকভাবে ফোন যেভাবে ব্যবহার করে সেভাবে ব্যবহার করতে পারবেন বিশেষ করে এই ফোনে চারটা সিম ব্যবহার করা যায় এছাড়া এই যে নেটওয়ার্ক গুস্ট দেখতে পাচ্ছেন এটা বড় করতে পারবেন এর সাইজে আরেকটা ছোটো এন্টিনা রয়েছে এটাও বড় করতে পারবেন আবার ছোটো করতে পারবেন এই এন্টিনাগুলো চাইলে আপনি ফুলেও ব্যবহার করতে পারবেন এই ফোনে পাঁচ হাজার পাঁচশো মিলি একটা বিশাল বড় ব্যাটারি রয়েছে যে ব্যাটারিটা একবার ফুল চার্জ করলে মিনিমাম দশ থেকে পনেরো দিনের মতো ব্যাক পাওয়া যায় অটোমেটিক কল রেকর্ডিংয়ের পাশাপাশি মেমোরি কার্ডও এই ফোনে ব্যবহার করা যায় আপনারা আরেকটা জিনিস দেখলে অবাক হয়ে যাবেন এই ফোনে বিশাল বড় একটা স্পিকার রয়েছে যেটা ব্যবহার করলে আপনার কোনো ধরনের বাসায় ছোট যে ব্লুটুথ স্পিকার গুলো রয়েছে এগুলো ব্যবহার করার প্রয়োজন পড়বে না এই ফোনে ওয়ারলেস এফ এম রেডিও সুবিধা রয়েছে অটোমেটিক কল রেকর্ডিং সুবিধা রয়েছে চাইলে এই ফোনটা মেমরি কার্ড ইন করে ভিডিও দেখতে পারবেন অডিও শুনতে পারবেন বাসায় মুরব্বী যেসব মানুষজন রয়েছে তাদের জন্য ওয়ান অফ দ্য বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট হবে কজ এটা যে সাউন্ড সিস্টেমটা এটা এতটাই অ্যাট্রাক্টিভ যেটা আপনার এঘর ওঘর সব জায়গাতে আপনার সাউন্ডটা পেয়ে যাবে বাংলা ভাষা রয়েছে ইংরেজি ভাষা রয়েছে তাছাড়াও এইটাতে যে নেটওয়ার্ক বুস্টার এন্টিনা রয়েছে এটার কারণে যে কোনো জায়গাতে নেটওয়ার্ক পাওয়া যায় নিরবিচ্ছিন্ন এবং কথা হয় ক্রিস্টাল ক্লিয়ার সাউন্ডে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন এবং ছয় মাসের ব্যাটারি এবং চার্জারের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন সামনের দিকে একটা টর্চ লাইট আপনারা দেখতে পাচ্ছেন এর সাইডে একটা সুইচ রয়েছে যেটা চাপ দিলেই লাইটটা অন হয়ে যায় এবং পথ চলার ক্ষেত্রে খুব সুন্দরভাবে কাজে আসে আরেকটা সুবিধা রয়েছে এই যে পিছন সাইডটা এখানে ইউএসবি পোর্ট রয়েছে এবং টাইপ বি চার্জিং পোর্ট রয়েছে তাছাড়া হেডফোনেরও পোর্ট রয়েছে আপনারা চাইলে এইখানে এই বি চার্জারের পোর্টের পাশাপাশি এখানে ইউএসবি দিয়ে যে কোনো স্মার্টফোন বাটন ফোন চার্জার ফ্যান ব্লুটুথ আছে বাসায় যে এগুলো সবই এই ফোন থেকে চার্জ করতে পারবেন এইটা হচ্ছে পাওয়ার ব্যাংক মোবাইল সো একই সাথে সকল ধরনের কাজ এই ফোনটা দিয়ে করা সম্ভব তো দেখতে সম্পূর্ণটা অকেটকের মতো মনে হলো এটা পকেটাকি ফোন নয় আর এই ফোনটা ব্যবহারে কোনো ধরনের কোনো পুলিশি কোনো সমস্যা নাই আপনারা চাইলে এটা অনায়াসে ব্যবহার করতে পারেন এটা হচ্ছে স্টাইল স্টাইলের নেটওয়ার্ক বুস্টার পাওয়ার ব্যাঙ্ক মোবাইল সো এই ফোনটা যদি আপনারা নিতে চান তাহলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে যাওয়ার যে নাম্বারটা রয়েছে ওখানে সরাসরি কল করবেন হোয়াটসঅ্যাপ রয়েছে হোয়াটসঅ্যাপে এসএমএস করেও অর্ডারগুলো কনফার্ম করতে পারেন ধন্যবাদ সকলকে ভালো থাকুন সুস্থ থাকুন দেখা হচ্ছে নতুন ভিডিওতে